এখানে দেখতে পাচ্ছি এখানে চন্দ্রমল্লিকার বিভিন্ন ভ্যারাইটি, এখানে এক রকমের, ওখানে আর এক রকমের, এখানে আর এক রকমের, এখানে আর এক রকমের, মানে একদম ডিফারেন্ট টাইপ অফ চন্দ্রমল্লিকা এই জায়গাটা দেখতে পাচ্ছি। এবং পুরো যে গ্রাউন্ডটা তোমাদের যদি দেখাই, এই জায়গায় সব জায়গায় কিন্তু ফুলের একটা
সমারোহ লক্ষ্য করা যাচ্ছে। আর এটা হলো নিউ ব্যারাকপুর পুষ্প মেলা। এই মেলাটা শুরু হয়েছে নিউ ব্যারাকপুর স্টেশন থেকে পায়ে হাঁটা দূরত্বে দুশো মিটার ডিস্টেন্সে রয়েছে। এখানে রয়েছে হরেক রকমের ভ্যারাইটিস টাইপের গোলাপ, বিভিন্ন কালারের। এই গোলাপগুলো সত্যি দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতোই। এখানে এক রকমের গোলাপ রয়েছে যেটা সাদা, আর এই দিকের গোলাপগুলো ডিপ কালারের, ডিপ পিঙ্ক রয়েছে, একটু লাইট কালারের পিঙ্ক রয়েছে, ইয়েলো রয়েছে এবং হরেক রকমের এই ডিফারেন্ট টাইপ অফ কালারের গোলাপ এখানে আসলে দেখতে পাওয়া যাবে। এই যে গোলাপটা, এই গোলাপের গাছটাও কিন্তু খুব দারুণ, আর গোলাপ ধরেছে সম্পূর্ণ গাছটা জুড়েই, আর দেখতেও লাগছে একদম অসাধারণ। আর এগুলো সমস্ত এই গোলাপ গাছগুলোই টবে লাগানো হয়েছে এবং টবে লাগানোর পরেই এত ফুল ধরেছে সেটা কিন্তু ভাবাই যায় না। আর এই যে আবার দেখতে পাচ্ছি এই যে গোলাপটা, এই গোলাপটা কিন্তু একদম ইউনিক কালারের। আর এই দিকে যে ফুলগুলো রয়েছে এইগুলো মানে গার্ডেন, গার্ডেন ফ্লাওয়ার বলা হয়, তো সেই সিজনাল ফুল, সিজন, সিজন ফুল বলা হচ্ছে এই ফুলগুলোকে। আর এইগুলো টবে লাগানো রয়েছে এবং হরেক রকমের সিজন ফুল সেটা কিন্তু এখানে রয়েছে, আর প্রত্যেকটাই টবে রয়েছে, আর আলাদা রকমের কালার, আলাদা রকমের সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আরও অনেক রকমের ফুল রয়েছে, আর এখানে তোমরা ডিফারেন্ট টাইপ অফ ফুল তোমরা এখানে আসলে দেখতে পাবে। এখানে যে ফুলটা দেখতে পাচ্ছি এই ফুলটা প্রথম পুরস্কার পেয়েছে এবং এই ফুলগুলো একটু অন্য রকমের। আর এই দিকেও আরও এরকম আরও অনেক রকমের ফুল রয়েছে, এই তারা ফুলের মতো রয়েছে এগুলো, আর সূর্যমুখী টাইপেরও ফুল রয়েছে এখানে। আর এটা হলো মোরগঝুটি ফুল, আর এই ফুল গাছটাও একদম সম্পূর্ণ টবে লাগানো। আর এই দিকেও যে মোরগ ফুলগুলো রয়েছে সেইগুলো আলাদা আলাদা ধরনের কালারের রয়েছে। এইদিকে রয়েছে বনসাই, এই বনসাইগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। বড় বড় বটবৃক্ষ এবং বড় বড় যে গাছগুলো, এর মধ্যে রয়েছে তেঁতুল গাছ, এর মধ্যে রয়েছে অশ্বত্থ গাছ, আর অনেক বড় বড় যে গাছগুলো সেইগুলোই যে এত ছোট আকারে দেখা যাবে সেটা কিন্তু ভাবা যায় না। বনসাইগুলো দেখে সত্যিই সুন্দর লাগলো।
এটা হচ্ছে ডালিয়া ফুল, বিভিন্ন রকমের এখানে ডালিয়া ফুল রয়েছে এই জায়গায়।
এখানেও রয়েছে আরও অনেক রকমের ডালিয়া। এই ডালিয়া ফুলগুলো বিভিন্ন কালারের বিভিন্ন রকমের হয়ে থাকে। এইদিকেও রয়েছে আরও অনেক রকমের কালার কম্বিনেশনের ডালিয়া। এইদিকেও রয়েছে আরও নতুন নতুন রকমের সমস্ত ডালিয়া ফুল। এই দিকের ডালিয়া ফুলগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক কালার। এখানেও রয়েছে আরও অন্য রকমের প্রজাতির ডালিয়া। এইদিকেও রয়েছে আরও অনেক রকমের ডিফারেন্ট টাইপ অফ ডালিয়া। এখানে রয়েছে কিছু ক্যাকটাস জাতীয় গাছ।
ডালিয়ার যে রকমারি টাইপের ভ্যারাইটি থাকতে পারে সেটা কিন্তু এই পুষ্প মেলায় না আসলে বোঝা যাবে না কত রকমের কালার হতে পারে। আর এই গাছ, গাছের ফুলগুলো অনেক বড় এই গাছের তুলনায়, আর টবে লাগানো রয়েছে এই সমস্ত গাছ, আর সেই গাছগুলোর ফুল যে এত বড় হবে সেটা কিন্তু ভাবা যায় না।
এই মেলাটা শুরু হয়েছে ছ তারিখ থেকে, আর এই মেলাটা থাকবে তেরো তারিখ অবধি। তো তোমরা তার মধ্যে এসে দেখে যেতে পারো এই নিউ ব্যারাকপুরের পুষ্প মেলা, যেখানে আসলে তোমরা এত রকমের ফুল দেখবে এবং এত রকমের প্রজাতির গাছ দেখবে, সেটা দেখে কিন্তু অবাক হয়ে যাবে। আর এত রকমের যে ভ্যারাইটি হতে পারে গাছের, বা এত রকমের যে ছোট অবস্থায় যে এত রকমের গাছে এত রকমের ফল ধরে, সেটা কিন্তু সত্যি ভেবে অবাক লাগছে। এই ডালিয়া ফুলগুলো তো সত্যি এত বড় বড় ফুল এবং সৌন্দর্য এত মুগ্ধ করার মতো। এখানে এসে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে এখানে সৌন্দর্যটা সত্যি অসাধারণ। আমরা আবার চলে এলাম এই গোলাপ গার্ডেনের পাশে। এই গোলাপ গার্ডেন আবার তোমাদেরকে দেখাচ্ছি। টবে চাষ করা হয়েছে এই গোলাপ গাছগুলো, আর সেই গাছে যে এত ফুল ধরেছে আর এত কালার যে হতে পারে গোলাপের, সেটা কিন্তু এই প্রথম আমি দেখলাম যে এইরকম এত রকমের ভ্যারাইটিস টাইপের গোলাপ হতে পারে। একটা কালার অনুপস্থিত, সেটা হচ্ছে ব্ল্যাক। আমি শুনেছি ব্ল্যাক কালারেরও গোলাপ হয়, তবে সেটা কতটা সত্যি সেটা তোমরা কমেন্টে জানাও যে ব্ল্যাক কালারের কি গোলাপ হয়। তো আরও যেটা এখানে রয়েছে যে এই জায়গায় যে সুন্দর করে এই সাজানোটা রয়েছে তার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে যে একটার পর একটা এগুলো পুরস্কারও পেয়েছে, পুরস্কার যেগুলো পেয়েছে সেগুলো লেখা রয়েছে যে কি কি পুরস্কার, প্রথম পুরস্কার পেয়েছে এই গোলাপ গাছটা। তো আর এখানে স্বেচ্ছাসেবকরাও রয়েছে যারা কিন্তু সবসময় পাহারা দিচ্ছে যে কেউ যাতে ফুল না ছেড়ে। এখন চলে এলাম আমরা সবজির প্রদর্শনীতে। এখানে ছোট ছোট গাছে যেভাবে সবজি ধরেছে সেটা কিন্তু বিস্ময়কর। এখানে যে এই যে ছোট যে বাতাবি লেবু গাছটা রয়েছে, যেখানে কিন্তু বাতাবি লেবু ধরেছে এত ছোট গাছে, আর এখানে পেয়ারা গাছটাও এত ছোট গাছ, এই ছোট গাছে এত পরিমাণে পেয়ারা ধরেছে। এখানে দেখতে পাচ্ছি অনেক ছোট গাছে ও লাউ ধরেছে। আর এখানে রয়েছে চিচিঙ্গা, আর চিচিঙ্গা গাছেও দেখতে পাচ্ছি চিচিঙ্গা ধরেছে। যেখানেই যাচ্ছি না কেন এই চারপাশটা ঘোরার পরে আবার এই গোলাপ বাগানের কাছেই কিন্তু এসে থমকে দাঁড়াতে হচ্ছে, কারণ এই গোলাপ গাছগুলোই বেশি হাইলাইটেড। মানে সব থেকে যদি বলতে হয় যে এই পুষ্প মেলায় কোন জায়গাটা বেশি অ্যাট্রাকটিভ, সেটা হচ্ছে এই গোলাপ গাছের গ্রাউন্ডটা। মানে এখানে যে একটা ছোট গাছে যে এত পরিমাণে গোলাপ ফুল ধরতে পারবে সেটা কিন্তু অবাক করার মতো। দেখতে পাচ্ছ এখানে পুরো জায়গাটা ফুলের মেলা, মানে চারপাশটা, এই চারপাশের এরিয়াটা জুড়েই ফুলের মেলা, পুষ্প প্রদর্শনী, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা।
কত রকমের ফুল আর কত লোকের এখানে সমাগম। আজকে কিন্তু প্রথম দিন হলো, তো সেই প্রথম দিনে এত লোকের ভিড়।
আর এখানে স্টেজে প্রতিদিনই কিন্তু নতুন নতুন শিল্পীরা তারা পারফর্ম করতে আসবে। আজকে আসবে অঙ্কিতা ভট্টাচার্য।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তো নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখানে যে পুষ্প মেলাটা অনুষ্ঠিত হচ্ছে সেটা ছ তারিখ থেকে শুরু হলো আর এটা চলবে তেরো তারিখ অবধি। আর এইখানে যে স্টেজ রয়েছে সেই স্টেজে প্রত্যেক দিন নতুন নতুন সেলিব্রিটি সিঙ্গাররা আসছে, তারা পারফর্ম করতে এখানে পারফর্ম করছে। এবং এই পুষ্প মেলায় জয় যেটা হচ্ছে টিকিট প্রাইস রয়েছে, টিকিট প্রাইস রয়েছে thirty rupees, thirty rupees ticket কেটে তারপরে এই ভিতরে ঢুকতে হবে পুষ্প মেলা। এবং তার সঙ্গে এই সেলিব্রিটি যে সিঙ্গার রয়েছে তাদের অনুষ্ঠান রয়েছে, তোমরা এসে কিন্তু এই অনুষ্ঠান প্লাস হচ্ছে এই পুষ্প মেলা দুটোই একসঙ্গে দেখতে পারবে একই টিকিটে।
দেখো গো আসিয়া, কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া।